অমর নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনার আদলে নির্মিত গত বছরের জনপ্রিয় ওয়েব সিরিজ বুকের মধ্যে আগুন, যেখানে গোলাম মামুন নামে এক পুলিশ অফিসার চরিত্রে অভিনয় করেছিলেন অপূর্ব। এবার সেই গোলাম মামুন নামে স্পিন অফ সিরিজ নির্মাণ করেছেন পরিচালক শিহাব শাহীন। অপূর্বর সাথে প্রথমবার ওটিটির পর্দায় দেখা যাবে সাবিলা নূরকেও। সম্প্রতি হয়ে গেল সিরিজটির ট্রেলার লঞ্চ অনুষ্ঠান।
বুকের মধ্যে আগুন ওয়েব সিরিজে পুলিশ কর্মকর্তা গোলাম মামুন চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন অপূর্ব। আবারও একই চরিত্রে ফিরছেন তিনি। বুকের মধ্যে আগুনের স্পিন অফ গোলাম মামুন সিরিজটি পরিচালনা করেছেন শিহাব শাহীন।
এই পৃথিবীতে কেউ রিয়েল না রাহি, সবার একটা মুখোশ থাকে।
গল্পে দেখা যাবে অপরাধীকে আইনের আওতায় আনা পুলিশ কর্মকর্তা গোলাম মামুন এবার নিজে অপরাধী। নিজেকে নির্দোষ দাবি করলেও কেউ তার কথা বিশ্বাস করছে না। আইন ভেঙে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পালিয়ে বেড়াচ্ছে মামুন। পুলিশ কর্মকর্তা মামুনকে কেউ কি ফাঁসাচ্ছে, নাকি আসলেই সে অপরাধী? এমন প্রশ্নের উত্তর মিলবে সিরিজটিতে। রোববার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশ করা হয় সিরিজটির ট্রেলার। সিরিজটির মুক্তি নিয়ে বেশ উৎসাহিত অভিনেতা অপূর্ব নিজেও।
সকাল 6টা থেকে একদম সূর্য ডোবা পর্যন্ত ওই কোনো ছায়া ছাড়া ছাদের মধ্যে দাঁড়িয়ে আমরা শুট করেছিলাম। তো বুঝতেই পারছেন যে কতখানি কষ্ট আসলে আমরা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
আমার মনে হচ্ছে আপনি সত্যি সত্যি সব ঘটনার সাথে ইনভলভ।
অপূর্বর সঙ্গে সিরিজটিতে দেখা যাবে জনপ্রিয় মুখ সাবিলা নূরকে। গোলাম মামুন দিয়ে প্রথমবার ওটিটিতে পা রাখছেন তিনি। অভিনয় করেছেন রাহি নামের এক পুলিশ কর্মকর্তার চরিত্রে।
পুরো স্টোরিটা নিজের মধ্যে ধারণ করা, ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করা খুবই চ্যালেঞ্জিং ছিল, বাট আশা করি দর্শকদের পুরো গল্পটা ভালো লাগবে।
ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এর কলাকুশলীরাও। জানিয়েছেন, সিরিজটির মাধ্যমে বাংলাদেশের ওটিটি মাধ্যমে এক নতুন ধরনের কাজ দেখতে পাবে দর্শক।
ক্যারেক্টার যেভাবে গঠন করতে হয় সেভাবেই আমি আসলে তৈরি করেছি। আমার সবচেয়ে বেশি আমার সাপোর্ট ছিল আমার ডিরেক্টর শিহাব ভাই।
শিহাব ভাই মানে ম্যাজিক। আমি আশাবাদী যে উনি যেভাবে এটা পোর্ট্রে করতে চেয়েছেন তার থেকে অনেক সুন্দরভাবে আসবে।
বোঝাই যাচ্ছে যে চরিত্রের বেশ গুরুত্ব আছে এবং গুরুত্ব আছে বলেই চরিত্রটা করা আর কি।
এদিকে ছোট পর্দা, বড় পর্দা কিংবা ওটিটি সবখানে দাপিয়ে কাজ করছেন বর্তমানে আলোচিত পরিচালক শিহাব শাহীন। হইচইতে প্রথমবারের মতো তার নির্মাণ দেখবে দর্শক।
যদি মানুষ পছন্দ করে, যদি মানুষ চায়, দর্শক চায় যে আরও দেখতে চাচ্ছে গোলাম মামুনের গল্প, তবে নিশ্চয়ই হবে। নিশ্চয়ই এটি ফ্র্যাঞ্চাইজ করার ইচ্ছা সব প্ল্যাটফর্মেই থাকে যে একটা সিরিজ বেশ কয়েক সিজন ধরে চলবে।
গাছের সব পাকা ফল সবচেয়ে উঁচু ডালের আগায় থাকে।
জিয়াউল ফারুক অপূর্ব ও সাবিলা নূর ছাড়াও এই সিরিজে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, ফখরুল বাশার মাসুম, শারলিন ফারজানা, নাজমুস সাকিব, নাফিস, রাশেদ মামুন, সুষমা সরকার, দীপক কুমার গোস্বামী সহ আরও অনেকে। আগামী ১৩ জুন হইচই মুক্তি পাচ্ছে ৮ পর্বের Golam Mamun. Mario Sen, Showbiz Tonight.
তাতে আলোর দেখা মিললেও মিলতে পারে, আমি দেখি।